আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা। আজকেও চলে আসলাম আমাদের সেই জামশাপুর কোনা গ্রামের মাঠ। আমরা কলাম আমি এই মাঠের ভিডিওই আপনাদের প্রতিটি পিজির ভিডিওই কলাম আপলোড দিছি, দেখাইছি। তা আজকে কলাম আমাদের যে জামশাপুর মাঠে যে পিজ উঠেছে, ছোটো কৃষক, আমার একটা ছোটো ভাই কৃষক, সে পিজ উঠেছে, তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো।
কি জাতের পিজ লাগাইছো?
বিপ্লব কুমার হাইব্রিড।
এর কি রকম ফলন হয়?
এক শতকে এক থেকে।
কি রকম ফলন হয়?
শতাংশে 3 মণ।
শতাংশ 3 মণ করে হয় না? এটা ভালো জাতের বীজ না?
হ্যাঁ।
ভালো ফলন হয়? ওদের সবাই তো জানেন, শতাংশ যদি 3 মণ করে হয় তাতে কীরকম ফলন তো জানেন, 50 থেকে 60 মণ কলাম 2200 থেকে এই পিস ভালো হয়, যাতে 60 মণ করে কলাম পিস হয়। দাদা দেখেন যে আমার যে কাকা আছে, কাকা 60 মণ করে হয় না?
হ্যাঁ যে 60 মণ করে, 60-এর ঊর্ধ্বে।
60 মণ করে না? ও 60-এর ঊর্ধ্বে। কাকা এইগুলোকে সংগ্রহ করা রাখা যাবেন, চাঙে থোয়া যাবেন?
হ্যাঁ ধোয়া যাবে।
ও এইগুলো পচবেন কম না?
হ্যাঁ।
ওই দেখেন এই যে কলাম, এই দেখেন ওই যে খুব ভালো মানের কলাম পিস, এগুলো কলাম চাঙে আপনারা ব্যবহার করতে রাখতে পারবেন। এই দেখেন, এই যে পিসের ভাবনা দেখেন, এই দেখেন, এই যে ছোট কৃষক আমার ছোট ভাই আর আমার যে চাচা আছে দেখেন, এরাই কলাম মালিক। আর এই জাতের বীজ কলাম আমার এই কাকা প্রথম আমাদের এই জামশাপুর ও কুনা গ্রামের এই মাঠে প্রথম কলাম আনছে। কাকা প্রথমেই তো আনছেন?
জি জি।
এই জাতের বীজ তো আমরা জামশাপুর আলারা কুনা গ্রাম আলারা কলাম লাগাই নাই না?
না,
এই প্রথম আছেন। এই জাতের বীজ কলাম যে প্রথম লাগাই কলাম আমার এই কাকা খুবই ভালো মানের একটা উন্নত মানের জাত। আর এই জাতের বীজ লাগা কলাম ভালো ফলন হয়েছে। আর এই যে দেখেন, এই যে সব কলাম দেখতে আমরা কলাম আমাদের এই মাঠে কলাম পিস তো সবাই জানে নতুন হয়ে গেছে, তারপরেও কলাম দেখেন যে গাছ কলাম তাজা আছে। এই জাতের পিস কলাম খুবই ভালো মানের পিস। এই দেখেন, এই দেখেন যে বিপ্লব কুমার হাইব্রিড জাতের পিস কলাম এই জাতের যে লাগাইছে, দেখেন যে আপনাদের দেখাই।
আরে ওই ঘটনা আছে যে আমার গতবার আমি ছিলাম না, এত
কম আছে তাই। পিএস 5 পাহি লাগা কি করবা, 2 পাহি লাগা।
দেখেন এই যে এখানে কলাম ঘাসের ভিতর কলাম, এই দেখেন পিসের এখানে যে কাকা এই জাতের বীজ তো মানে অফিসিয়াল থেকে কিনছিলেন না?
জি জি।
এটা অফিসিয়াল না?
এটা এসিআই, এসিআই কোম্পানি।
এসিআই কোম্পানির থেকে কিনছেন না?
হুম।
এই দেন এসিআই এসিআই কোম্পানির থেকে কলাম।
কোম্পানি,
আমার অনেক কৃষক বন্ধুরা ওই দেখেন আমার যে কাকাও আসছে, এই দেখেন দেখ কি কাকা ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা দেখতে আছেন না?
হ্যাঁ জি।
এই তো আমাদের এই জামশাপুর কোনাগ্রাম নতুন এই জাতের পিস কলাম আনছে। দেন এই যে খুব ভালো মানের পিস। আর এটা হচ্ছে আমরা যে আগামীতে কলাম এই জাতের পিজি চাষের দিক কলাম আমরা আগ্রহ। আর যদি ভালো ফলন হয়
90 মণ।
এটি এই দেখেন এই যে কোট বিশাল পিস আছে, এই দেখেন
90 মণ।
90 মণ।
জি।